রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। দেশে প্রথমবারের মতো জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্ত হয়েছে। আন্তর্জাতিক উদারময় গবেষণা কেন্দ্র বাংলাদেশ আইসিডিডিআরবি পাঁচ জনের মধ্যে এ ভাইরাস পেয়েছে। গতকাল সংস্থাটি তাদের ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করে। ওয়েবসাইটে জানানো হয়, দু হাজার তেইশ সালে সংগ্রহ করা নমুনা পর্যালোচনা করে এ তথ্য জানিয়েছেন বিজ্ঞানীরা। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মতো জিকাও এডিস মশার মাধ্যমে ছড়ায়। এর লক্ষণ ডেঙ্গুর মতো হলেও আশি শতাংশ ক্ষেত্রেই ধরা পড়ে না। বছর জুড়ে মানুষের শরীরে সুপ্ত অবস্থায় থাকতে পারে। জিকা ভাইরাস যৌন সম্পর্কের মাধ্যমে সংক্রমিত হওয়ার ঝুঁকি থাকে। জিকা ভাইরাসে আক্রান্ত হয়ে গর্ভবতী হলে শারীরিক নানা জটিলতা নিয়ে শিশুর জন্ম হয়। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বেশ কিছু পণ্যে ভ্যাট অব্যাহতির ঘোষণা দিয়েছে। এর মধ্যে রয়েছে বিস্কুট, লবণ, সরিষা তেল, আটা, ময়দা, এলপি গ্যাস সহ বেশ কিছু পণ্য। গতকাল এ সংক্রান্ত আদেশ জারি করে জাতীয় রাজস্ব বোর্ড। প্রজ্ঞাপন অনুসারে রেপসিড অয়েল, কলজা সিড অয়েল, কেনোলা অয়েল উৎপাদন পর্যায়ে দু হাজার পঁচিশ সালের ত্রিশে জুন পর্যন্ত ভ্যাট অব্যাহতি থাকবে। সরিষা তেলের উৎপাদন পর্যায়েও ভ্যাট অব্যাহতি থাকবে, যার কোনো সময়সীমা নেই। শর্ত সাপেক্ষে এলপি গ্যাস ও প্রাকৃতিক গ্যাসেও ব্যবসায়িক পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়। এসব পণ্যে ভ্যাট অব্যাহতির সুবিধা পেতে ভ্যাট নিবন্ধন, চালান ইস্যু, সব ধরনের রেজিস্ট্রার সংরক্ষণ, মাসিক ভ্যাট রিটার্ন দাখিল সহ বেশ কিছু বিধিবিধান মানতে হবে। সরকারি জাকাত ফান্ডে জাকাত দিন, দারিদ্র্য বিমোচনে অংশ নিন, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে মসজিদের ইমাম ও খতিবদেরকে নিয়ে জাকাতের গুরুত্ব ও তাৎপর্য শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশনের আয়োজনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, জাকাত একটি ইবাদত। জাকাত অর্থ সম্পদকে পবিত্র করে, মানুষের মন মস্তিষ্ককে পরিচ্ছন্নতা দান করে। সমাজের প্রত্যেকের উচিত সঠিকভাবে জাকাত প্রদান করা। রাজশাহী ও রংপুর বিভাগে নিরবিচ্ছিন্ন সেচ সুবিধা দিতে প্রথমবারের মতো হটলাইন সেবা চালু করেছে বিএমডিএ। হটলাইন নম্বরে সেচ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানালে তা চব্বিশ ঘণ্টার মধ্যেই সমাধান পাবেন কৃষকরা। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
মাঠকে মাঠ সবুজের সমারোহ, মৃদু মন্দ হাওয়ায় দোল খাচ্ছে বোরো ধানের কচি পাতা। বোরোর জমিতে সেচের যোগান দিচ্ছে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ।
উত্তরের ষোলো জেলা জুড়েই এখন কৃষকরা দারুণ ব্যস্ত বোরোর পরিচর্যায়। রাজশাহীর গোদাগাড়ির চাষিরা জানান, সেচের জন্য বিএমডি এর গভীর নলকূপের ওপরই তাদের ভরসা।
কিন্তু এখন ডিপ টিপ বসে এখন হচ্ছে বারো মাসে ধান হচ্ছে।
ডিপ টিউবওয়েল এসে আপনার খরার আবাদ হয়, টিয়া আউশ হয়, আগুনে তো আপনার সময় সময় পানি থাকে না, পানি পাওয়া যায়।
এখন তিনটা ফসল হয়েছে, তো গম হয়েছে, আলু হয়েছে, সব কিছুই হয়েছে এখন।
এদিকে চলতি বোরো মৌসুমে কৃষকরা যাতে নির্বিঘ্নে চব্বিশ ঘন্টায় সেচ সুবিধা পান তা নিশ্চিতে হটলাইন সেবা চালু করা হয়েছে বলে জানিয়েছেন বিএমডি এর চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান। শূন্য এক তিন তিন ছয় চার দুই ছয় তিন তিন শূন্য এ নম্বরে ফোন করে কৃষকরা যে কোনো সময় তাদের সেচ সংক্রান্ত অভিযোগ জানাতে পারবেন।
আমরা কৃষকদের মাঝে একটা আমাদের নাম্বার দেওয়া হয়েছে যে এই নাম্বারটা দেওয়াতে যে কোনো সমস্যা যেন এখানে ওনারা আমি করতে পারেন। এই নাম্বারে যে কোনো কৃষক তার কি সমস্যা হচ্ছে টেলিফোন করলে চব্বিশ ঘন্টা লোক ওখানে রাখা হয়েছে এবং কেবল লোক রাখলে সমস্যা কোনো, এখানে পুরো এলাকায় সব কমিটি করে দেওয়া আছে যে মুহূর্তে বারো ঘন্টার ভিতরে হেড অফিস থেকে লোক যাবে এবং তার লিস্ট কে কোনটার জন্য দায়িত্বপ্রাপ্ত সেটা দেওয়া হয়েছে, তাকে ওইখানে গিয়ে ওই সমস্যার সমাধান করে তাকে আসতে হবে।
এবার বোরো মৌসুমে রাজশাহী ও রংপুর বিভাগে ষোলো হাজার সাতশো পনেরোটি সেচ যন্ত্র দিয়ে প্রায় তিন লাখ ত্রিশ হাজার হেক্টর জমিতে সেচ কার্যক্রম পরিচালনা করছে বিএমডিএ। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী ও রংপুর বিভাগে নিরবিচ্ছিন্ন সেচ সুবিধা নিয়ে শুনছিলেন আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার প্রতিবেদন। নওগাঁয় জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ মৌসুমে আউশ ধান ফসলে জেলার চল্লিশ হাজার জন কৃষককে এবং তিল ফসলে তিনশো জন কৃষককে উপজেলা ওয়ারি কৃষক সংখ্যার বিভাজন সংক্রান্ত আলোচনা হয়। এছাড়া আউশের সমলয়ে দুটি প্রদর্শনী বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে মান্দা ও নিয়ামতপুর উপজেলায় বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। সভায় জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ, জেলা ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের সভাপতি মিজানুর রহমান, কৃষক প্রতিনিধি মোহাম্মদ শাহিদুজ্জামান সাইদ ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোয় রাজশাহীতে তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাব্বিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত আজ ইফতার সন্ধে ছটা বারো মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর পাঁচটা চার মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।